নমস্কার বন্ধুরা, আমি Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম দেখার জন্যে। আর বন্ধুরা, আজকে আমি দু বাটি আটা দিয়ে বিস্কুট করে দেখাবো। তবে অসাধারণ বিস্কুটটা হবে। এই বিস্কুটটা একবার হলেও ট্রাই করে দেখবে। তো আমি দেখো এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটিটার মাপের দু বাটি আটা নেব। আর এই বাটির মাপের সব দেখিয়ে দেব। দু বাটি আটা নিলাম, আটাটা অবশ্য চেলে নিতে হবে। আর এখানে এক বাটি চিনি পেস্ট করা নিয়ে নিলাম। আর দু চামচ ঘি নিয়ে নেব। আমি এক চামচ দিয়ে দিলাম, আরও এক চামচ ঢেলে নেব। আর ঘিয়ের পরিবর্তে বন্ধুরা তোমরা কিন্তু সাদা তেলটাও দিতে পারো। আর হাফ চামচ এলাচ গুঁড়ো দিলাম। এলাচ গুঁড়োটা দিলে অসাধারণ একটা সেন্ট হয়, তো তার জন্যে কিন্তু এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা প্রায় আমি 2 মিনিটের মতন ভালো করে মেখে নেব। 2 মিনিটের মতন আমি এটা ভালো করে হাতের সাহায্যে মাখলাম। এবারে দেখো আমি কিন্তু মুঠো করে দেখাবো, তো এটা কিন্তু মুঠো হয়ে যাবে। তো তখন ভাবতে হবে কিন্তু এটা মাখা ঠিকঠাক হয়েছে। তো হাতের সাহায্যে এইভাবে ভালো করে ডলে ডলে মাখতে হবে। তো মাখাটা যত ভালো হবে তত কিন্তু বিস্কুটটা ভালো হবে। দেখো মুঠোটা করেছিলাম এই রকমই হয়ে যাবে। আর এখানে আমি কাজু আর কাঠবাদাম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, তো ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাজু আর কাঠবাদামটা আমি এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তো এর মধ্যে এবারে অল্প অল্প করে জল দেব। এই বাটিটার হাফ বাটি জল দিলেই হয়ে যাবে। আর যদি আর একটু লাগে দিয়ে দেব। এটা 5 মিনিটের মতন ভালো করে মাখতে হবে।
আর বিস্কুটটা করার জন্যে কিন্তু এটা একটু শক্ত করে মাখতে হবে। আমরা যেমন রুটি করি, রুটি করার জন্যে আটাটা মেখে নিই, তার চেয়ে একটু শক্ত হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ একটু শক্ত মতনই হয়েছে। তো এর মধ্যে আমি একটু ঘি হাত নিয়ে দিয়ে দেব। আটার মধ্যে আমি ঘিটা মাখিয়ে নিলাম। এবারে আমি ঢাকা চাপা দেবো 10 মিনিটের মতন। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো কত সুন্দর হয়েছে মাখাটা। আর একটু ভালো করে মেখে নেব। এবারে আমি এটাকে কিন্তু 4টে লেচি কাটবো, 4টে সমান মাপেরই করে নেব। আর যেমন রুটির লেচি করা হয় সেরকম করে হাতের সাহায্যে শেপ করে নেব। এই বিস্কুটটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, এটা খুব স্বাস্থ্যকর। আর বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা ভীষণ খুশি হয়ে যাবে, দোকান থেকে আর কিনতে লাগবে না। আর আমি দেখো এটা বেলে নিচ্ছি। তো এটা কিন্তু খুব মোটা করব না, খুব যে পাতলা করব তাও নয়, মানে একটু মানে মোটা মতনই হবে। আর বেশি মোটা হলে কিন্তু এটা আবার খুব ভালোভাবে ভাজা যাবে না। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা ততক্ষণ দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাবে, ততক্ষণ আমি এখানে বিস্কুটগুলো তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, এরকম একটা ঘটি নিচ্ছি।
আর আমি একটা ঘটি নিয়েছি, এই ঘটির সাহায্যে আমি কেটে নেব। আর তোমরা বন্ধুরা বাড়িতে যদি ছোট গ্লাস থাকে, গ্লাস দিয়েও এরকমভাবে শেপ করে নিতে পারো। তো একটা মধ্যে আমি 4টে করে করে নেব। এখানে আরও একটা হয়ে যাবে। এবারে আমি ওটা তুলে দিলাম। আর এখানে দেখো আমি উলের কাঁটা, এটা তো এখনকার ছেলে মেয়েরা হয়তো জানবে না, তখনকার দিনে খুবই প্রচলন ছিল উলের কাঁটা। তো আমি অনেক উলের সোয়েটার, টুপি, মোজা এই সমস্ত করেছি। তো এই কাঁটাগুলো আমার ঘরে থেকে গেছে, ওটা দিয়েই আমি কিন্তু এই ডিজাইনটা করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আরও একটা করে দেখাচ্ছি বন্ধুরা।
আর কাজু, তারপরে কাঠবাদাম, ওগুলো কিন্তু ভালো দেখা যাচ্ছে। তো এটা বাচ্চাদের জন্যে খুবই ভালো। আর হঠাৎ করে বাড়িতে লোকজন এসে গেলে এরকম কখন দোকানে যাবে বিস্কুট কিনবে, বাড়িতে করে এটা 10 মিনিটের মধ্যে দেওয়া হয়ে যাবে। তো আমি এইভাবে সবগুলোই কেটে নেব। আর ঘড়িটা মুখটা এতই ধার, ভিতরে ঢুকে যাচ্ছে, দেখছো বন্ধুরা। আর আরও একটা করে নেব। এটা এবারে উঠিয়ে নেব। এগুলোকে সাইডে রেখে দেবো। এগুলোকেও ভালো করে করে নেব মেখে নিয়ে। আর কাঁটার সাহায্যে আমি সবগুলোই ডিজাইন করে নেব। আর এগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম খরচে খুব সহজে হয়ে যায়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। দেখো আমি সবগুলোই করে নিয়েছি। এবারে আমি ভাজতে থাকবো। তেলটা গরম হয়ে গেছে। এবারে যতগুলো ধরে ততগুলো আমি ভেজে নেব, বাকিটা পরের বারে ভাজবো। তো এর মধ্যে প্রায় 6টার মতন ঠিক ধরে যাবে। প্রথমে কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর বিস্কুটগুলো দেওয়ার পর তখন কিন্তু এটা মিডিয়াম ফ্লেমে করতে হবে, তাহলে মচমচে মচমচে ওটা হবে আর তলাটা পুড়ে যাবে না। আর দুদিকটা করে আমি ভাজবো, একদিকটা হয়ে গেছে আর একদিকটা উল্টে দিচ্ছি। ছাঁচার সাহায্যে আমি দু সাইডটা উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কত সুন্দর বিস্কুটের কালারটা এসে গেছে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে।
বাকি আছে, বাকি আছে।
আর এই বিস্কুটগুলো তো খুবই স্বাস্থ্যকর, আর যেহেতু বাড়িতে করা, এটা কিন্তু ঘি দিয়ে করা যাবে। আর কত সুন্দর আজ হলো দেখো বন্ধুরা, একদম মচমচে হয়েছে। আমি একটা ভেঙেও দেখাবো,
দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো
দেখো কত সুন্দর ডিজাইনটা হয়েছে।
সুন্দর দেখতে হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি,
আর তোমরা অন্য কিছু দিয়েও ডিজাইনটা করে নিতে পারো অন্যভাবে, আমি এইভাবে করলাম।
দেখো
দেখো সব গুঁড়ো হয়ে গেছে, এতই মচমচে হয়েছে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।